দর্শক, হবিগঞ্জে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো হয়েছে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু বাতাস বইছে এবং আপনারা হয়তো দেখছেন যে প্রচুর পরিমাণে বাতাস বইছে, একই সাথে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। এবং সবচেয়ে যেটি বড় আতঙ্কের সেটি হচ্ছে যে আজকে এই ঝড় বৃষ্টি শুরু শুরু হওয়ার পর থেকে কিন্তু ঘন ঘন বজ্রপাত ঘটছে এবং বজ্রপাতের যে শব্দগুলো ছিল সেটি অনেক বড় আকারের আসলে ছিল, যে কারণে বলা যায় যে এই ঝড় বৃষ্টিটা খুবই আতঙ্কের। প্রচুর পরিমাণে ঝড় বইছে। আমরা আসলে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি আসলে যে অবস্থা বর্তমানে বাহিরে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়, আমরা ভেতর থেকেই ঝড় বৃষ্টির যে পরিমাণ সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদের ক্যামেরাতে আসলে বৃষ্টি জমে আসলে অন্ধকার হয়ে যাচ্ছে, ঘোলা হয়ে যাচ্ছে। তবে আপনারা আসলে যারা হবিগঞ্জ শহরে, আমরা এখনো জানি না যে হবিগঞ্জ শহরে শুধু ঝড় বৃষ্টি হচ্ছে নাকি এর বাহিরে অন্য কোথাও ঝড় বৃষ্টি অন্যান্য যে উপজেলাগুলো রয়েছে সেখানেও শুরু হয়েছে। আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনাদের এলাকাতে ঝড় বৃষ্টি শুরু হয়েছে কিনা কিংবা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, বিদ্যুৎ চমকাচ্ছে কিনা, সার্বিক অবস্থা আমাদেরকে একটু জানানোর চেষ্টা করবেন। তবে যেটি আমরা আসলে জানতে পেরেছি যে বিভিন্ন এলাকাতেই ঝড় ঝড় বৃষ্টি শুরু হয়েছে, শুধু হবিগঞ্জ জেলা নয়, হবিগঞ্জ জেলার বাহিরেও বেশ কিছু এলাকাতে যেখানে গত কয়েকদিন ধরে তীব্র তাপদাহ ছিল সেই এলাকাগুলোতেও কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এবং আসলে আমরা যেটি দেখছি যে পরিমাণ ঝড় বইছে হয়তোবা শহরের মানুষজন সেটি অনুভব করতে পারছেন না। আমি বাহিরে থাকার কারণে যেটি দেখছি হয়তো আমাদের ক্যামেরাতেও আসলে অনেক কিছু দেখা যাচ্ছে না। ছোট ছোট যে জিনিসপত্র রয়েছে কিংবা সাইনবোর্ড, বিলবোর্ড রয়েছে সেগুলো কিন্তু অনেকগুলো আসলে এক জায়গা থেকে অন্য জায়গায় উড়িয়ে নিচ্ছে। একই সাথে বানিয়াচংও হচ্ছে প্রচুর। হ্যাঁ, একজন দর্শক কমেন্টস করেছেন যে বানিয়াচংয়ে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে হচ্ছে। এই যে ঝড় বৃষ্টি এই সময়টাতে কিন্তু আসলে খুবই আতঙ্কের বিষয়। যদিও হাওরের অধিকাংশ ধান কাটা হয়ে গেছে, কিন্তু এখনো কিছু ধান রয়ে গেছে, যেটি আমরা দেখেছি নবীগঞ্জ। আরেকজন কমেন্টস করেছেন ফাহিম আহমেদ চৌধুরী, বিদ্রুপভাবে বজ্রপাত হচ্ছে ভাই। হ্যাঁ, হবিগঞ্জ শহর থেকে আমরা যেটি দেখেছি যে প্রচুর পরিমাণে বজ্রপাত, একের পর এক বজ্রপাত ঘটছে। যদি আসলে রাতে এই বজ্রপাত ঘটার কারণে কিন্তু একটি বিষয় আসলে বলা যায় যে প্রাণহানির সংখ্যাটা খুবই কম। যদিও আসলে কিছু মানুষ এখন হাওরে থাকতে পারেন, ধান যেখানে আসলে শুকানো মাড়াই করা হয়, রাখা হয়, সেই ধানগুলো যেন চোরের হাত থেকে রক্ষার জন্য আসলে অনেকেই পাহারা দেওয়ার জন্য রাতেও মাঠে অবস্থান করেন। যারা আসলে মাঠে অবস্থান করছেন তাদের তাদের জন্য এটি খুবই আতঙ্কের। অন্যথায় আসলে দিনের বেলা হলে আসলে যে বজ্রপাতগুলো হচ্ছে বহু একাধিক প্রাণহানির সংখ্যা কিন্তু থেকেই যেত। তবে আসলে এই বছর আবহাওয়া আমরা যেটি দেখেছি, কৃষকরাও বলছেন যে আবহাওয়া খুবই ভালো ছিল, একেবারে মৌসুমের মৌসুমের শুরু থেকে আবহাওয়া অনুকূলে ছিল। যেমন অতি বৃষ্টিপাত হয়নি, তেমনি কিন্তু অতি খরার প্রবলেও পড়তে হয়নি, যেটি উত্তরবঙ্গের মানুষ পড়েছেন। এবং এই যে বৈশাখ মাস ধান কাটা শুরু হয়েছে, ধান ঘরে তোলা, কাটা, মাড়াই করা, বেচা বিক্রি সব নিয়ে যেভাবে আসলে গ্রামের মানুষজন ব্যস্ত রয়েছেন, সেই ব্যস্ততার মধ্যে কিন্তু ধান কাটার মধ্যে, ঘরে তোলার মধ্যে কিন্তু কোনো ধরনের ব্যাঘাত ঘটেনি। কারণ হচ্ছে এই বছর আবহাওয়া খুবই অনুকূলে ছিল, কিছুটা রোদের তাপপ্রবাহ কিছুটা বেশি ছিল, কিন্তু কৃষকরা যেটি বলছেন এই তাপপ্রবাহ আসলে আরও কিছুদিন থাক এরকমটাই কিন্তু চেয়েছিলেন। এবং এই তাপদাহ তাপপ্রবাহ কিন্তু কৃষকরা বলছেন যে এইরকম আবহাওয়াই আসলে গ্রামের কৃষকরা চান। তবে এই আবহাওয়া অধিদপ্তর সবশেষ যেটি বলেছিল তিন এপ্রিল থেকে দুঃখিত তিন মে থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, ফলে হাওর অঞ্চলের নদ নদীর পানি বাড়তে পারে, এর সাথে যে আকস্মিক বন্যা সেটির সৃষ্টি হতে পারে। তবে আমরা যেটি দেখেছি যে তিন এপ্রিল হওয়ার পরও আসলে তেমন কোনো বৃষ্টিপাত হয়নি। গতকালকে কিছু সময় বৃষ্টিপাত হয়েছিল সন্ধ্যার পর, এবং আজকে আবার এই যে কিছুক্ষণ আগে বৃষ্টিপাত শুরু হয়েছে। শায়েস্তাগঞ্জ থেকে সাকিব হুসাইন কমেন্টস করেছেন, শায়েস্তানগর থেকে শায়েস্তা দুঃখিত শায়েস্তানগর থেকে শায়েস্তানগর দেখছি বিকট আওয়াজ, বজ্রপাত হচ্ছে, সাথে দমকা হাওয়া। হ্যাঁ, দমকা হাওয়ার যে পরিমাণ সেটি কিছুটা কমেছে, তবে আসলে হাওয়ার যে বিষয়টি সেটি এই যে এখন দেখছেন গাছের পাতা কিন্তু নড়ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। একই সঙ্গে তো হুট করে আসলে একটি থমকা হাওয়া আসে এবং বাহিরে যা কিছু আছে সবকিছুই আসলে উড়িয়ে নিয়ে যায়, অনেক কিছু ছোট ছোট যে বিষয়গুলো রয়েছে। যেটি হাওরে বলছিলাম যে হাওরের কৃষকরা এই সময়টাতে খুবই আতঙ্কে থাকেন, কারণ আমরা সবসময় যেটি দেখে থাকি যে এই সময়টাতে বড় ধান মাঠে থাকে, এই ধানগুলো তোলার জন্য। দর্শক আসলে খুব বড় ধরনের একটি আবারও একটি বজ্রাঘাত হয়েছে। এই যে একের পর এক বজ্রপাত ঘটছে, এতে কিন্তু আসলে প্রাণহানির একটি সংখ্যা থাকে এবং পুরো শহর জুড়ে এই ধরনের বজ্রপাত ঘটলে কিন্তু বিদ্যুৎ থাকাটা আসলেই ঝুঁকিপূর্ণ। যে কারণে কিন্তু আমরা যেটি দেখেছি যে বৃষ্টি শুরু হলেই হবিগঞ্জ শহরে বিদ্যুৎ চলে যায়। এই যখন আসলে সার্বিক অবস্থা আপনারা দেখছেন, বাহিরে আমরা দেখানোর চেষ্টা করছি, আসলে সবাই বাহিরে এসে এই ঝড় বৃষ্টি দেখবেন সেই অবস্থাটি কিন্তু নেই, কারণ যে কোনো সময় বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতেই পারে। আমরা আসলে লাইভের মাধ্যমে আপনাদেরকে সার্বিক অবস্থাতেও দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমরা বাহির থেকে যে আপনাদেরকে লাইভটি দেখাবো সেই ক্ষমতা আসলে আমাদের নেই, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বজ্রাঘাত হচ্ছে।
ফলে দুর্ঘটনার তো সংখ্যা থাকেই। তো দর্শক, আসলে যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন, লাইভ দেখছেন, আপনারা জানাবেন কোথায় থেকে দেখছেন এবং আপনার এলাকাতে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। আমরা আসলে আপনাদেরকে হবিগঞ্জ শহর থেকে ঝড় বৃষ্টির সবশেষ তথ্যটি দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি। আমরা আছি হবিগঞ্জ শহরের রেড ক্রিসেন্ট ভবনের দোতলা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা বেড়েছে, একই সাথে কিন্তু যে হাওয়া, সেই ধমকা হাওয়াও বেড়েছে। তবে আবহাওয়া অধিদপ্তর সবশেষ যেটি জানিয়েছে যে এখনই আসলে যে বন্যার সংখ্যা সেটি কিন্তু নেই, হয়তো কয়েকদিন পরে আসলে ভারী বৃষ্টিপাত হতে পারে সেই পূর্বাভাস দিয়েছে। তবে আকস্মিক বন্যার যে বিষয়টি আমরা সাধারণত দেখেছি যে বাংলাদেশে যে পরিমাণ বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতে কিন্তু হাওর অঞ্চলে বন্যার কোনো ধরনের প্রভাব ফেলে না বন্যা বন্যার ক্ষেত্রে। কিন্তু যেটি দেখেছি যে ভারতের মেঘালয় কিংবা চেরাপুঞ্জি কিংবা আসাম প্রদেশ, এই ভারতের যে প্রদেশগুলো রয়েছে সেই প্রদেশে যদি ভারী বৃষ্টিপাত হয় সেই ক্ষেত্রে পাহাড়ি যে ঢল রয়েছে সেই ঢল কিন্তু বাংলাদেশে এসে নামে। এই ঢল নামার কারণে আসলে হাওর অঞ্চলে আকস্মিক যে বন্যা, সেই বন্যার সৃষ্টি হয়। তবে সবশেষ তথ্য যেটি বলছে যে এই বছর কিন্তু ভারতে খুব বেশি বৃষ্টিপাত হচ্ছে না বা এখনো হয়নি, ফলে কিন্তু বন্যার যে ঝুঁকি সেটি বলা যায় যে আপাতত নেই। তবে একেবারেই যে নেই সেই বিষয়টি আসলে নিশ্চিতভাবে বলা যাবে না, যেহেতু আবহাওয়া অধিদপ্তর বলছে কিছুদিন পরে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, সেই ক্ষেত্রে বন্যার সৃষ্টি হতে পারে। দর্শক, বারবার একই কথা বলছি যে আপনাদের এলাকা আপনি কোথা থেকে দেখছেন এবং আপনাদের এলাকায় বৃষ্টি, ঝড় বৃষ্টি কিংবা বজ্রপাত হচ্ছে কিনা সেই তথ্যটি আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। দর্শক, সন্ধ্যার পর থেকে কিন্তু সন্ধ্যার কিছুক্ষণ পর আমরা যেটা দেখেছি যে আটটা কিংবা নয়টার পর থেকে নয়টার পর থেকে কিন্তু প্রচুর পরিমাণে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল এবং সবশেষ আসলে কিছুক্ষণ আগে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তবে এই ঝড় বৃষ্টির মধ্যে সবচেয়ে বড় যে আতঙ্ক ছড়িয়েছে সেটি হচ্ছে এই যে ঘন ঘন আসলে বজ্রপাত ঘটছে। এই বজ্রপাতের ফলে কিন্তু প্রাণহানির সংখ্যা থাকে। যদি আসলে রাতের বেলা বজ্রপাত হলে তেমন প্রাণহানির ঘটনা ঘটেনি, অন্যথায় প্রতি বছরই আমরা দেখেছি যে হাওর অঞ্চলে প্রচুর পরিমাণে ধান কাটতে গিয়ে বজ্রপাতের শিকার হয়ে মৃত্যুবরণ করেন, অনেকে আহত হন। আবার যারা মাছ শিকারে যান তারাও কিন্তু বজ্রপাতের শিকার হয়ে প্রাণ হারান।
কিংবা মাঠে যে ছোটোখাটো কাজ রয়েছে সেগুলো করতে গিয়ে আমরা এমনকি দেখেছি যে বজ্রপাতের যে ধরন সেটিও কিন্তু পাল্টেছে। একসময় হাওর অঞ্চলে বজ্রপাত ঘটলেও কিন্তু এখন বাড়ির আঙ্গিনাতে বজ্রপাতের ঘটনা আমরা দেখেছি। গত বছরও, গেল বছর যেটি দেখেছি, বানিয়াচং উপজেলাতে একজন কিশোরী তার বাড়ির পেছনে বাড়ির আঙ্গিনাতেই আসলে একটি পেঁপে পাড়তে গিয়েছিলেন, পেঁপে আনতে গিয়ে আসলে বজ্রপাতের শিকার হয়ে তিনি প্রাণ হারান। এই যে বজ্রপাতের ধরন পাল্টেছে, পাশাপাশি আবহাওয়ার যে বিরূপ প্রভাব সেটি কিন্তু এক এক সময় এক এক ধরনের আচরণ করছে, যে কারণে কিন্তু এই এই যে আবহাওয়ার বিরূপ প্রভাব সেটি মানুষ এবং মানুষের জনজীবনের উপরে কিন্তু প্রভাব ফেলছে। আমি একটু আসলে জানতে চাইবো, আমাদের সঙ্গে যদি বানিয়াচং, আজমিরীগঞ্জ এবং লাখাই উপজেলার কোনো দর্শক যুক্ত হয়ে থাকেন, আপনারা জানাবেন যে আপনাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে কিনা কিংবা ঝড় বজ্রপাত হচ্ছে কিনা। কারণ হচ্ছে এই এলাকাগুলোতেই মূলত হবিগঞ্জের হাওর অঞ্চল হিসেবে ধরা হয় মূলত আজমিরীগঞ্জ, বানিয়াচং এবং লাখাই উপজেলাতে। সেই উপজেলাগুলোতে প্রচুর পরিমাণে বোরো চাষ হয়ে থাকে, ফলে ওই এলাকাগুলোতে আসলে তিনটি এলাকাতে বন্যা হয়ে থাকে। পাশাপাশি নবীগঞ্জের দীঘলবাগ ইউনিয়নের কিছু অংশে কুশিয়ারা নদীর তীরবর্তী যে গ্রামগুলো রয়েছে সেগুলো বিভিন্ন সময় প্লাবিত হয়ে থাকে। তবে ফসল হানির যে ঘটনাটি সেটি মূলত লাখাই, বানিয়াচং এবং আজমিরীগঞ্জ উপজেলাতেই হয়ে থাকে। সেক্ষেত্রে এবারও কিন্তু আমরা যেটি দেখেছি যে এখন পর্যন্ত কৃষি বিভাগ যেটি বলছে হাওর এলাকার সত্তর শতাংশের মতো ধান কাটা হয়ে গেছে, বাকি যে ত্রিশ শতাংশ ধান রয়েছে সেটি কাটতে হয়তো আরো কয়েকদিন সময় লাগতে পারে। যেহেতু এই বছর আমরা দেখেছি তীব্রভাবে শ্রমিকের সংকট ছিল, হারভেস্টার মেশিনের উপরে আসলে কৃষকরা এখন নির্ভরশীল হয়ে পড়েছেন, কিন্তু হারভেস্টার মেশিনেরও কিন্তু প্রচুর পরিমাণে সংকট ছিল, যেই কারণে ধান কাটতে অনেক ব্যাগ পেতে হয়েছে কৃষকদের, যে কারণে কিন্তু এতদিনে হাওরের শতভাগ ধান কাটতে কেটে ফেলার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত সেই ধান কাটা সম্ভব হয়নি। কৃষি বিভাগ বলছে যে সত্তর শতাংশের মতো ধান কাটা হয়েছে। সেক্ষেত্রে যেহেতু ত্রিশ শতাংশ ধান এখনও হাওর অঞ্চলে রয়ে গেছে, মাঠের মধ্যে পাকা ধান থাকার কারণে কিন্তু কৃষকরা অনেকটাই আতঙ্কের মধ্যে। আমরা যেটি দেখেছি, আবহাওয়া অধিদপ্তর যখন পূর্বাভাস দিয়েছিল যে তিন এপ্রিল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেই ক্ষেত্রে তখন যেটি দেখেছি যে কৃষকরা তখনই কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়েছিল কৃষকদের মধ্যে। জেলা প্রশাসনের পক্ষ থেকে, কৃষি বিভাগের পক্ষ থেকে সেই তথ্যটি যখন জানানো হয় তখন কিন্তু দেখেছি যেটি যে শ্রমিক সংকটের অপেক্ষায় কিন্তু কেউ বসে থাকেননি কৃষকরা। আমরা আবহাওয়া অধিদপ্তরের সেই পূর্বাভাস দেওয়ার পরই যখন কৃষি বিভাগ থেকে সতর্কীকরণ দেওয়া হয়েছে যে আশি শতাংশ ধান পেকে গেলেই সেই ধান যেন কেটে ফেলা হয়, এই সতর্কীকরণটা পাওয়ার পরই কিন্তু কোনো কৃষক আর শ্রমিক কিংবা হারভেস্টের মেশিনের অপেক্ষায় বসে থাকেননি। আমরা যেটি দেখেছি, পরিবার পরিজন যারা আসলে পরিবারের সদস্য রয়েছেন, ছেলে রয়েছেন কিংবা ভাই রয়েছেন, তাদেরকে নিয়ে আসলে যেটিকে সহজভাবে যদি বলতে হয় পারিবারিকভাবে আসলে ধান কাটার চেষ্টা করেছে, কোনো শ্রমিকের অপেক্ষা না করে। তো এখনও যেহেতু বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে, পাশাপাশি কিন্তু আবহাওয়া অধিদপ্তর আরেকটি বলছে যে এই যে তাপদাহ পুরো দেশ জুড়ে বইছে, সেই তাপদাহের থেকে রক্ষা এবং আবহাওয়া শীতল হওয়ার ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হতে হবে, ঝড় হতে হবে এবং আবহাওয়া শীতল হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখবে শিলাবৃষ্টি। যদি শিলাবৃষ্টি হয় সেই ক্ষেত্রে আবহাওয়া শীতল হয়ে আসবে। তো শিলাবৃষ্টির একটি সংখ্যা থাকে, আমরা যেটি দেখেছি যে কিছুদিন আগেও দুই দফা নবীগঞ্জ উপজেলার উপর দিয়ে শিলাবৃষ্টি হয়েছে এবং বানিয়াচং উপজেলাতেও কিছু শিলাবৃষ্টি হয়েছে। এই শিলাবৃষ্টির ফলে কিন্তু নবীগঞ্জ উপজেলাতে বোরো ধানের ব্যাপক ক্ষতি হয়েছে এবং আপনারা জানেন যে নবীগঞ্জ উপজেলাতে খুব বেশি হাওর নেই, এরপরেও কিন্তু দুইশো বিশ একর, দুঃখিত আমি আসলে তথ্যটি সঠিক মনে নেই, দুইশো বিশ হেক্টরের মতো জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। যেখানের যে পাকা ধানগুলো রয়েছে জমির, সেই ধান প্রতিটি জমির ধান প্রায় পনেরো শতাংশ ঝরে গিয়েছিল। ফলে একদিকে কৃষকরা এত কষ্ট করে সারা বছর কষ্ট করে ফসল ফলান, বৈশাখ মাস যখন তারা ধান গড়ে তোলেন তখন কিন্তু আমরা প্রতি বছরই দেখি যে তাদের ন্যায্য মূল্য না পাওয়ার অভিযোগ থাকে। প্রতি বছরই তারা বলেন যে ধানের দাম পাচ্ছেন না। এবারও আমরা কিন্তু হাওরগুলো যেটি দেখেছি তো তাদের উৎপাদন খরচ আটশো টাকার বেশি, কিন্তু তাদেরকে ধান বিক্রি করতে হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো সত্তর, আর শুকিয়ে যেটি বিক্রি করেছেন সেই ক্ষেত্রে নয়শো টাকা বিক্রি করতে পেরেছেন। কিন্তু যে জমিতে ধান উৎপাদন হয়েছে, আসলে উৎপাদন ভালো হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে দাম না পাওয়ার কারণে কিন্তু কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং তারা বলছেন যে সরকার কিন্তু একটি ধানের একটি দাম নির্ধারণ করেছে বারোশো আশি টাকা প্রতি মণ, কিন্তু পাইকার এবং কোরিয়ারা যেটি করছেন যে তাদের সরকার।